শিক্ষার্থীদের ওপর গরম জল ঢালার অভিযোগ নিয়ে এবার মুখ খুললেন অভিনেত্রী অরুণা বিশ্বাস। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের বিপক্ষে দাঁড়ানো তারকাদের মধ্যে অন্যতম একজন হচ্ছেন অভিনেত্রী অরুণা বিশ্বাস। সম্প্রতি ফাঁস হয় আলো আসবেই নামক একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ, যেখানে আন্দোলনকারীদের বিরুদ্ধে কঠোর অবস্থান দেখা গেছে অরুণাকে। আন্দোলনকারীদের দমাতে গরম পানি ঢালার পরামর্শ দেন এই অভিনেত্রী, যা দেখে রীতিমতো চমকে উঠেছেন অরুণা বিশ্বাসের সহশিল্পী থেকে শুরু করে তার ভক্তরা। এরপর তীব্র সমালোচনার মুখে পড়া অরুণা এবার মুখ খুললেন সংবাদ মাধ্যমে, জানালেন নিজের অভিব্যক্তি। কিন্তু আসলে কি বলতে চেয়েছেন তিনি, আর এখন কোথায় আছেন অরুণা বিশ্বাস, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। আলো আসবেই গ্রুপে একটি ঘটনাকে কেন্দ্র করে অভিনেত্রী জ্যোতিকা জ্যোতির মন্তব্যের জবাবে অরুণাকে বলতে শোনা যায়, যারা আন্দোলন করছেন তাদের শরীরে গরম জল দিলে হবে। ফেসবুকে সেই গ্রুপের মেসেজ ফাঁস হতেই তীব্র সমালোচনার মুখে পড়েছেন অরুণা বিশ্বাস। অনেকেই তার শাস্তির দাবিও জানিয়েছেন, পাশাপাশি অভিনেত্রীর খোঁজও জানতে চেয়েছেন। এরই মধ্যে তিনি দেশ ছেড়ে পালিয়েছেন। জানা গেছে, বর্তমানে কানাডাতে অবস্থান করছেন অরুণা বিশ্বাস। সরকার পতনের পরপরই দেশ ত্যাগ করে কানাডা পাড়ি জমান তিনি। সেখান থেকে সম্প্রতি একটি সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেছেন অরুণা বিশ্বাস। অরুণা বিশ্বাস দাবি করেছেন, শিক্ষার্থীদের সঙ্গে এত কিছু ঘটে গেছে সেটা তিনি জানতেন না, আর গরম জল ঢেলে দেওয়ার বিষয়টিও সেভাবে বলতে চাননি যেভাবে এমন ব্যাখ্যা করা হচ্ছে। অরুণা বিশ্বাস বলেন, সত্যি কথা হলো আমি তখন অসুস্থ ছিলাম, পাঁচ দিন কোনো খবর নিতে পারিনি। ইন্টারনেট যখন বন্ধ ছিল তখন, ওই সময় যে বাচ্চাদের এত কিছু হয়েছে জানতাম না। অভিনেত্রী বলেন, আসলে আমরা কেউ কিন্তু ছাত্রদের বিপক্ষে ছিলাম না, আমাদের মিডিয়ার লোকজন তাদের বিপক্ষে দাঁড় করানোর চেষ্টা করেছে। আমরা কিন্তু সন্ত্রাসীদের কথা বলেছি, ছাত্রদের কথা নয়। গরম জল ঢালা প্রসঙ্গে অরুণার ভাষ্য, বলা হচ্ছিল হাসপাতালের আগুন লেগেছে, ওখানে কেউ ঢুকতে পারছে না। আমি বলছি গরম জল দিলে হয়, গরম জল তো কামান থেকে দেয়, জল কামান লিখি নাই আর কি। ওখানে বোধহয় মিস্টেকটা হয়েছে, কামানে যে গরম জল থাকে সেটার কথা বলেছি। তবে শুধু আন্দোলনরত শিক্ষার্থীরাই নন, গ্রুপ চ্যাটে অরুণা বিশ্বাসের নিশানা বলেছিলেন নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী সহ আরো বেশ কয়েকজন শিল্পী। এর মধ্যে ছাত্রদের পক্ষ থেকে নেওয়ায় সঙ্গীত শিল্পী ও গান বাংলা টেলিভিশনের কর্ণধার কৌশিক হোসেন তাপসকে উদ্দেশ্য করে অরুণা বিশ্বাসের একটি বার্তা ছিল, এই যে দেখেন সরকারের প্রিয় মানুষ তাপস, বয়স যদি কম থাকতো পিটাইতে পিটাইতে বাবা ডাক শিখাইতাম। উল্লেখ্য, আলো আসবেই নামে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের নেতৃত্বে ছিলেন ঢাকা দশ আসনের সাবেক সংসদ সদস্য ও চিত্রনায়ক ফেরদৌস আহমেদ, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত ও চলচ্চিত্র নায়ক রিয়াজ।
আরও ছিলেন অভিনেত্রী শামীমা তুষ্টি, তানভিন সুইটি, সোহানা সাবা, অরুণা বিশ্বাস, অভিনেতা সাজু খাদেম সহ আর অনেকে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত showbiz রিলেটেড update ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।